নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা শিমলা মির্চের রেসিপি শেয়ার করব, যেটা একবার বানালে কিন্তু তোমরা বারবার এইভাবেই বানাবে। তো চলো শুরু করা যাক রেসিপি। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম শিমলা মির্চ। এইভাবে লম্বা করে আমি শিমলা মির্চগুলোকে কেটে নিয়েছি। শিমলা মির্চ তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। প্রথমে আমরা কড়াইতে নিয়ে নেব তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আমরা 1 চামচ গোটা জিরে। দেব এখানে 2-3টে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে, আর 4-5টা রসুনকে আমি এখানে চপ করে দিয়ে দিলাম। হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। যখন রসুন ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমরা 3 থেকে 4 মিনিটের জন্য পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ যখন আমাদের হালকা ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে শিমলা মির্চ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমাদের 2 মিনিট এগুলোকে ভেজে নিতে হবে। 2 মিনিট পর দিয়ে দেব এখানে কিছু মশলা। লবণ দিলাম স্বাদ মতো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে দুটো মিডিয়াম সাইজের টমাটারকে স্লাইস করে কেটে। দেবো এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট। একবার আমরা ভালো করে মিক্স করে নেব আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্যে। বীজখানে খুলে তোমরা 2 থেকে 3 বার চেকও করে নিও যাতে সবজিটা কড়াইতে জ্বলে না যায়। তো ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্যে। 5-6 মিনিট পর আমাদের খুবই টেস্টি শিমলা মির্চের সবজি তৈরি হয়ে গেল। দিয়ে দেব ধনে পাতা কুচি। বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর তোমরা এটা দেখেই বুঝতে পারছো এটা খেতে কতটা টেস্টি হবে। বিশ্বাস করো, একবার যদি বানাও তোমরা বারবার কিন্তু এইভাবেই বানাবে। এটা এতটা টেস্টি তৈরি হয়। আর দেখতেই পেলে এটা বানাতে কতটা সহজ। তো চলো এবার সার্ভ করে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই বলো। ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।